নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। RINKUR RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব একটি সাধারণ ঘরোয়া রান্না, চিংড়ি মাছ দিয়ে data chorchori. ডাটা শাকের রেসিপি আমি আগেই তৈরি করে আপনাদের দেখিয়েছি। আপনারা যারা এখনও দেখেননি আমার চ্যানেলে গিয়ে একবার দেখে নিতে পারেন। আর আজকে আমি কচি ডাটার চচ্চড়ি খুবই সিম্পল পদ্ধতি পদ্ধতিতে আপনাদের করে দেখাবো। আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে, তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। data chorchori করার জন্য ঠিক এই রকম কিছু কচি ডাটা আমাদের জমি থেকে তুলে এনেছি এবং এনে সেগুলো ধুয়ে আমি এইভাবে দেখুন লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছি আঁশ ছাড়িয়ে। আমি আগে থেকেই কিছু ডাটা এইভাবে আঁশ ছাড়িয়ে কেটে রেখেছিলাম এবং সেগুলো ভালো করে ধুয়েও রেখেছি। সাথে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, যেগুলো আমি সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি দেড়শো গ্রাম চিংড়ি মাছ, যেগুলো আমি ভালো করে বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন একটা কড়াই গরম করে আমি তাতে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে পছন্দ মতো আপনাদের তেল দিয়ে করতে পারেন। তেলটা গরম হলে একটু নুন ছিটিয়ে দিয়ে আমি এতে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছে একটু হলুদ দিয়ে মাছগুলো ভেজে নেব। আর মাছগুলো কিন্তু খুব বেশিক্ষণ ধরে ভাজবো না, মোটামুটি এখানে এক মিনিট ধরে ভেজে নেব। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, চিংড়ি মাছ বেশিক্ষণ ধরে ভাজলে কিন্তু শক্ত হয়ে যায় আর খেতে একদমই ভালো লাগে না। মাছগুলো ভেজে নিয়ে এখন এগুলো একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। এখন আমি কড়াইতে দিয়ে দেব তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে এতে আমি দেব হাফ টিস্পুন কালো জিরে। কালো জিরেটা দিয়ে দু থেকে চার সেকেন্ড ভেজে নেব। তারপর এখানে দিচ্ছি কুচিয়ে রাখা আলুগুলো। এখন আলুগুলো পাঁচ মিনিটের মতো সময় ধরে ভেজে নেব। তারপর এখন দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আবারও একটু ভেজে নেব। আর ভেজে নেওয়ার সময় আমি অবশ্যই এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ।
লবণটা দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। নতুন বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এর সাথে সাথে আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। এটা আলুগুলো ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিলাম। প্রথমেই দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, তারপর দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, আর তারপর দিয়েছি হাফ চামচ চিনি। এখন মশলাগুলো একটু মিশিয়ে নিয়ে এতে আমি দেব দেড় কাপের মতো জল। বন্ধুরা, এই ডাটা চচ্চড়িতে জলটা একটু বুঝে দিতে হবে, একটু মাখা মাখা হলেই চচ্চড়িটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা কচি ডাটাগুলো। ডাটাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এটা ঢেকে রান্না করব পাঁচ থেকে সাত মিনিট। ডাটাগুলো যেহেতু কচি তাই কিন্তু সেদ্ধ হতে বেশিক্ষণ সময় নেবে না। পাঁচ থেকে সাত মিনিট পর আমি এখন ঢাকনাটা তুলে নেব আর তারপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এখন এটা মিনিট পাঁচেক ধরে রান্না করব। এখন আর ঢাকার কোনো প্রয়োজন নেই, কারণ ডাটা আলু সবই প্রায় সেদ্ধ হয়ে গেছে। এইভাবে রান্না করে যখন ঝোলটা প্রায় কমে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু সাদা সর্ষে বাটার জল। এটাতে কিন্তু এর টেস্টটা অনেকটাই বেড়ে যায়। সর্ষে বাটার জলটা দিয়ে আবারও একটু মিশিয়ে নিয়ে বেশ ভালো করে এটা রান্না করব। দেখুন, এখনও একটু ঝোলটা আমাদের কমাতে হবে, কারণ আরও একটু মাখা মাখা হতে হবে। ঝোলটা প্রায় যখন কমে এসেছে এবং মাখা মাখা হয়ে গেছে তখন আমি এর উপর থেকে ছড়িয়ে দিলাম তিন টেবিল চামচের মতো কাঁচা সর্ষের তেল। এতে স্মেলটা কিন্তু খুবই সুন্দর আসে। এইভাবে এখন এটা মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে data chorchori. এখন এটা নামিয়ে ভাতের সাথে পরিবেশন করব। আশা করি রেসিপিটি আপনাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাথে শেয়ার করে দিন আপনার পরিচিত মানুষদের কাছে। আর হ্যাঁ, আপনাদের মতামত কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এখন তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে খুব শিগগিরই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।